নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা প্রতিবারের মতোই জেনে নেব রাজ্যের বর্তমান এবং প্রাক্তন কর্মীদের জানুয়ারি 2026-এর বেতন এবং পেনশন বা ফ্যামিলি পেনশন কবে হতে চলেছে। প্রথমত, রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের বেতন ক্রেডিট হবে আগামী 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার দিন। দ্বিতীয়ত, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে পাবেন আগামী 30শে জানুয়ারি 2026 শুক্রবার দিন। পেনশনার এবং ফ্যামিলি পেনশনার যারা রয়েছেন তাদের পেনশন পাওয়ার ডেট হলো আগামী 2রা ফেব্রুয়ারি 2026 সোমবার দিন। চতুর্থত, লাইব্রেরিয়ান, লাইব্রেরির কর্মী, পঞ্চায়েতের কর্মী, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনের কর্মীদের বেতন হবে আগামী 30শে জানুয়ারি 2026 শুক্রবার দিন। এবং সর্বশেষ, রাজ্যের নানান দপ্তরে যারা অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, যারা স্টাইপেন্ড, অনারারিয়াম, ওয়েজেস, রেমিউনারেশন ইত্যাদি পান, তাদের টাকা ঢুকবে আগামী 2রা ফেব্রুয়ারি 2026 সোমবার দিন। তো ডিসেম্বর শিক্ষকদের বেতন নির্ধারিত দিনের আগেই কিন্তু কিছু কিছু জেলাতে ক্রেডিট হয়েছে, আবার কিছু কিছু জেলাতে হয়তো হয়নি। এটা শুধুমাত্র ট্রেজারির সমস্যা ছাড়া আর কিছুই নয়। এটা কিন্তু বর্তমানে যেমন চলছে, ভবিষ্যতেও কিন্তু চলতে পারে। তো যাই হোক, সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব অনেক। তো প্রতি মাসের মতোই আগামী মাসেও এই বেতন সংক্রান্ত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।